জীবনে প্রথমবার দেখেছি এই ফলটা, আগে আর কেউ দেখেছেন কিনা অবশ্যই জানাবেন। এই ফলটি সম্পূর্ণ কমলার মতো। এই ফলটি একবারে দেখতে খেজুরের মতন, সাইজ যেমন খেজুর হয় তেমনি এইটা খেজুরের মতন। আমার জীবনে এই প্রথম দেখেছি এটা কমলা। আপনারা এর আগে কে কে পেয়েছেন অবশ্যই জানাবেন। সকাল সকাল আবারও চলে আসছি বাজারে, আর এই বাজারে আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করব এবং অবশ্যই অনেক কিছু আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। বর্তমানে টমেটোর দাম কিন্তু এখন আকাশ ছোঁয়ার মতো। এখানে কিন্তু টমেটো দেখছেন, যে টমেটোগুলো সর্বোচ্চ ছিল নিম্ন দামের, সেই টমেটোগুলো এখন বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর রিয়াল কার্টন। বর্তমানে কিন্তু এই টমেটোর সিজন হয়ে শীতের সময়ও অনেক বাড়তি দাম হচ্ছে। তারপরে রয়েছে কাঁচামরিচ, কিছুটা হলেও কমেছে, সবজির দাম আরও কিছুটা কমেছে শীতেরগুলো। এখানে যেগুলো দেখছেন সব কিছুই রয়েছে মালটা এবং কমলা, সাথে রয়েছে লেবু। আর এই ফলটি আমার এই প্রথম দেখা, অবশ্যই আপনারাও জানাবেন এই ফলটি আগে আর কে কে দেখেছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কমলা, অনেক মিষ্টির। আর এগুলো হচ্ছে লেবু, এগুলো পাইকারি বিক্রি করা হচ্ছে এখানে পনেরো রিয়াল থেকে বিশ রিয়াল করে কার্টন। তবে এই বাজারটি কিন্তু সকালে বসে এবং এই বাজারটি কিন্তু আপনার মা ফজরের নামাজের পর থেকে বাজারটি খোলা হয় এবং সকাল সাড়ে আটটার পরে কিন্তু এই বাজারটি বন্ধ হয়ে যায়। তো অনেকেই কিন্তু দূর থেকে সবজি কিনতে আসলে অবশ্যই আপনারা এই টাইমের ভিতরে আসার জন্য চেষ্টা করবেন। এখানে পাইকারি খুচরা সব ধরনের সবজিই পাওয়া যায়। তো আমি আপনাদেরকে একটু বাজারের আওয়াজ শোনাবো, বাজারের চেঁচামেচি অবশ্যই ভিডিওতে শুনুন।
মিষ্টি কুমড়ার কার্টন পঁচিশ, দাম বাড়ছে।
মাল নাই।
ভাই কিতনা লাগায়া?
बीस बीस पच्चीस रियाल ये बीस।
नहीं, পনেরো রিয়াল লাগা, দু কার্টন দাও, পনেরো রিয়াল দাও, দু কার্টন লাগাও। বিশ টাকা কইতেছে এটা। কিতনা? বিশ বিশ। সুন্দর দেখা যায় না মোবাইলে, তো সুন্দর দেখা যায় না, এগুলা সুন্দর দেখা যায় না। বড়ওয়ালা করলা দাও, বড়ওয়ালা করলা নেই, বড়ওয়ালা করলা, বড়ওয়ালা ওই করলা কিতনা? দশ রিয়ালে, দু পনেরো রিয়ালে, আঠারো রিয়াল। দুদুল লয়ে গেল ইয়া, দুন্দুল লয়ে গেল, দুন্দুল দুন্দুল মুসা ভাই দুন্দুল লয়ে গেল, দুন্দুল ইয়া ওই যে কুমড়া কুমড়া ইয়া লাউ লাউ বিশ টাকা করে। ওই শেষ হয়ে লাউ বেশি নাই আজকে, বুঝছেন? এই কালা লাউ বিশ কত করে কার্টন? পঁচিশ টাকা আছে। দোন্দল তিরিশ টাকা বেগুন কার্টন, বেগুন কার্টন তিরিশ টাকা সাইজ আছে। कोई मरीच कितना लगाया? मरीच कितना लगाया?
ए खमसा अरबाइन।
খামসা আরবাইন में বহুত মাঙ্গা, সব মরিচ দাম বেশি, পাঁচচল্লিশ টাকা কার্টন চাইতেছে। আর এর মধ্যে আছে এগুলো আছে বড় মরিচ, এই যে মরিচ, করলা কো। বাজার কোনো সময় শীতের সবজি কম দাম কম থাকে, বেশি থাকে। আজকে একটু দাম বেশি, আজকে কিছু একটা দাম। এই তরকারিটিকে আমগো বাংলাদেশে আছে, হয়তো আছে, কিন্তু দেখেন এগুলো হচ্ছে, এটা হচ্ছে একটা সবজি। এই হচ্ছে বটবডি, বটবডি, বটবডি। এই হচ্ছে সেই ভেন্ডি যারা সৌদিরা বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে পুরাটাই বাজার। আপনাদেরকে এর আগে অনেক ভিডিও দিয়েছি। এটা পাইকারি এবং খুচরা সবজির বাজার। করলা কত? দুই, হ্যাঁ হ্যাঁ না তিরিশ টাকা করে দুই কার্টন লাও, তিরিশ রিয়াল রাখ দাও, তিরিশ রিয়াল করকে, তিরিশ রিয়াল। এদিকে হলো সব পাতাকপি, পাতাকপি। ওকে, সবজি নতুন সবজি তো। আরে এটা তো চোখে পড়ছে না। আরে মুসা ভাই, এটা তো চোখে পড়ছে না, এইটা তো চোখে পড়ছে না। আম কাঁচা, কাঁচা কত করে কয় কাঁচা? এটা কি কাঁচা? কাঁচাই তো, পাকলে মিষ্টি হইব নি। আম চলে আসে। কত করে কয় কার্টন? ঠিক আছে নাম
কবে না কবে পায় গে গো।
আধা কাম কার্টন।
এ আম কত রে দেশে?
দুইশো টাকা কার্টন চাইতেছে, দুইশো টাকা কাঁচা আম, দুইশো রিয়াল কার্টন। ওই সিমন কত করে জালি?
দেশি জালি কত? জালি এটা হলো চল্লিশ রিয়াল কার্টন। এই যে এটা এটা
প্রতিদিন এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তারাও এরকম নিত্য নতুন ভিডিও পাবে এবং এই সবজিগুলো দেখে এখানে আসতে পারবে। তো কথা বাড়াবো না, শেষ পর্যায়ে চলে যাচ্ছি। পরবর্তীতে আবারও কোনো ভিডিওতে দেখা হবে। শীতের সবজিতে কিন্তু এখন সিমের কার্টন চলে আসছে, দেখতেই পেরেছেন। আপনাদের যারা যাদের যাদের সিমের কার্টন প্রয়োজন তারা কিন্তু এসে এখান থেকে নিতে পারবেন, এখানে অল্প টাকায় কিনতে পারবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে।